প্রয়োজনে দুনিয়া সব যদি চলেও যায় যাক তারপরে বাকির খাতা কি হোক পূর্ণ হোক এটাই আল্লাহ রকুল আলমিন সুরা আলার মধ্যে বলছেন বাল তো ফিরু না হায়া দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দিয়ে থাকো কিন্তু আখেরাত হচ্ছে সবচেয়ে উত্তম এবং চিরস্থায়ী তো প্রিয় ভাই এবং বোনেরা যারা অঞ্চলে শুনছেন আজকে আমাদের প্রথম সবক হওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ এর মানে এই না আমরা দুনিয়ার প্রোগ্রেসে যাবো না অবশ্যই যাবো আমরা অবশ্যই যাব পুরো ন্যাশন জাতিগত ভাবেই আমাদেরকে এই ওয়ার্ল্ডের সমকক্ষ তো হতে হবে হবে কি না আমরা কি ওয়ার্ল্ডের সমকক্ষ হতে পেরেছি আপনাদের কি মনে হয় মিলস ইন্ডাস্ট্রিজ প্র্যাক্ট্রিস সেতু ফ্লাইওভার এইগুলো করলেই মনে হয় যে ওয়ার্ল্ডের সমকক্ষ হওয়া যায় প্রত্যেক জনগণ ভিতর থেকে সুখী কিনা তাদের অন্ন বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই যে মৌলিক চাহিদা বেকারত্ব ঘোচানো তিন বেলা খাওয়া খেয়ে পরে বাঁচা জীবনের অধিকার জীবনের অধিকার সিকিউরিটি এই জিনিসগুলো আমাদের নিশ্চিত হচ্ছে কিনা এটা হচ্ছে আপনার উন্নতির মানদণ্ড উন্নতির মানদণ্ড কি আমরা এখন যেখানে আছি না সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ তার চেয়ে আগের জায়গা সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ একটা বই লিখেছেন তার নাম হচ্ছে যে ওয়েলথ অফ ন্যাশন এই কিভাবে একটা রাষ্ট্রের ওয়েলথ ফাংশন করে ওই সতেরোশো সালে তিনি যে চিন্তাগুলো করেছেন এখন পর্যন্ত আমরা সেই চিন্তা বাস্তবায়ন করতে পারি নাই সতেরোশো ছিয়াত্তর সালের চিন্তা কিন্তু ওই চিন্তা বাস্তবায়ন করেছে পশ্চিমারা পশ্চিমা সভ্যতা যেটা আপনি দেখছেন দাঁড়িয়ে আছে এই একটা বইয়ের উপর দাঁড়িয়ে আছে যেমন একটা এক্সাম্পল দিই আলোচনা কঠিন হয়ে যাবে অন্যদিকে যাব আমরা মনে করি যে অর্থনীতি আমরা নিয়ন্ত্রণ করব ঠিক আছে অর্থনীতির পুরো বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করে আমরা সমৃদ্ধি নিয়ে আসবো আসলে বিষয়টা কি জানেন অর্থনীতির নিজের একটা ফ্লো আছে ও নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করে এবং তার উপর একটা ইনভিজিবল হ্যান্ড থাকে অদৃশ্য হাত যেটা আমরা বলি আল্লাহর আলম আল্লাহ এই পুরো অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে আমরা যখন সেটাকে করতে তখন করছে আলমিন আরো ব্যাপার আছে শুধু ব্যবসা অর্থনীতি এক্সপোর্ট ইম্পোর্ট এগুলোকে তিনি জাতির মানদণ্ড বলতেন না তিনি বলতেন যতক্ষণ পর্যন্ত জাতির প্রত্যেক ব্যক্তির মধ্যে এথিক্স না আসবে নীতি নীতি যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি করাপশন থামাতে পারবেন না তাই হয়েছে না শুধু ব্যবসা না আদর্শ কতটুকু আছে এই যে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় ভেজাল খাবার খাওয়াচ্ছে ওদের কি টাকার অভাব আছে ওদের টাকার কিন্তু অভাব নাই নেম ফ্রেমের কোনো ঘাটতি আছে স্ট্যাবলিশড বিজনেস তাহলে কেন আপনাকে ভেজাল খাওয়াবে কারণ তার মধ্যে এথিক্স নাই নীতি নাই এই জন্য জাতির প্রত্যেক সদস্যকে মানে প্রত্যেক জনগণের প্রত্যেককেই আগে নীতিগত শিক্ষা দেওয়া উচিত আর এই কাজটাই করে ইসলাম বলে সুফায় এথিক্স এবং নীতি শেখাই কে ইসলাম ইসলামের যে ইসলামের যে সার্বজনীন ভাবে এবং যুগোপযোগী ভাবে কেউ এথিক্স শেখাতে পারবে না কাগজে কলমে অনেক কথা বলতে পারে তাহলে মুসলিমদের মধ্যে দুর্নীতি কেন মুসলিমদের মধ্যে কেন এই সমস্যাগুলো হয় উত্তর একটাই ওই যে স্যার মনে গেলেন আমি বিভিন্ন এক এক জায়গায় এক এক কথা বলে উত্তরটা কি উত্তরটা হচ্ছে যে কোরআন এবং সুন্নার সঠিক যে শিক্ষাটা আছে এই শিক্ষাটা আমরা অনেকেই বাস্তবায়ন করতে পারছি এটা আমাদের ব্যর্থতা এটা কাদের ব্যর্থতা এটা আমাদের ব্যর্থ এখানে আমাদের ব্যক্তি স্বার্থ থাকতে পারে এখানে আমার জ্ঞানের সর্বতা থাকতে পারে আমার ভিতরে অহংকার থাকতে পারে আমি অল্প হতে পারি এবং এমন হতে পারে আমার জ্ঞানটা যুগ না ইসলামিক জ্ঞান আমার মধ্যে আছে কিন্তু কিভাবে এই জ্ঞান দিয়ে ওয়ার্ল্ডকে ডিল করবো এই জ্ঞানটা আমার মধ্যে নাই এই কারণে আমরা হয়তো বা ইসলাম কোরআন সন্ন্য হাতে থাকার পরেও এই সমস্যাগুলো ফেস করছি প্রথম সমস্যা হচ্ছে বস্তুবাদিতা আল্লাহ রাখের হাতে কতটুকু দাম আছে দুনিয়ার আল্লাহ পাক বলছেন একটা মাছির পাখার সমানও না একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে আল্লাপাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের পানি পান করতে না তার মানে এই দুনিয়াতে যা করো করো আমার তো কোনো দামই নাই দুনিয়া কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম চীন এবং মানব জাতি আপনারা আর রহমান করবেন রহমান নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহাক মার্সিফুল্সিফুল কিন্তু এই সূরা আর একটা ভয়ঙ্কর ayat আছে কি سنافرুগুলকুম আইউহা সাকলা হে মানুষ এবং জিন হে মানুষ এবং জিন শিগগিরই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্য ফারেক করছি অপেক্ষা করতে থাকি মানে আল্লাহ পাক কুন কুল্লাহ ইয়ুমিন হুয়া মানে কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছে মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই makhlukের কোনো অভাব নাই আল্লাহ প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে শয়নে ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্য মানুষ আর জিনদের জন্য সুবহানাল্লাহ মানুষ আর জিনদের জন্য আল্লাহ পাক বলেন দুনিয়ার মধ্যে এইসব করে বেরাচো তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হব ইনশাআল্লাহ ওইটাই হলো কি আমাদের দিন যদি ওই দিনটা আমরা মাথা রেখে চলি ইনশাআল্লাহ আমরাকে বস্তুমতে হব না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তৌফিক আমরা উন্নতি করবো অবশ্যই অগ্রগতি করব আমরা সবকিছুই করবো কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাবো না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যম পন্থী থাকতে হবে না একদম গোলানু মার্কা আর না চরমপন্থী মাঝামাঝি থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তো ফিকার করতে ঢাকাবাসীর জন্য এর চেয়ে বড় কোনো নসিমত হতে পারে না ঢাকা থেকে ঢাকার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহত বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদিতা আল্লাহ আমাদের সবাইকে বাকির খাতা পূর্ণ করার তৌফিক দেখ এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছি আল্লাহর ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ না কারণ আমাদের শিক্ষা সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক শিক্ষা দিতে পারছি না কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ বিল্লাই করতে হবে আমি কি সারা জীবন দশ মিনিট তাহলে নামাজি পড়ে বেরাবো তাহলে এটা হলো তার ভুল বুঝ এ আজ সম্পর্কে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি সঠিক ব্যাখ্যা হচ্ছে সর হাসরের সাত নম্বর আয়াত কত নম্বর

পেশাব পায়খানা স্তেঞ্জা করা থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায় না দিয়ে পারি গেছেন বিশ্বাস করতে হবে দলিল চাচ্ছেন আপনি সই বুহারি খুলেন মুসলিম খোলেন তিনি মিজিন আসাই আবুদাউদ্দিন খোলেন দেখবেন আপনি স্তেঞ্জা করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন দিয়ে বের হবেন স্তেঞ্জা করার সময় কথা বলতে পারবেন কিনা কতটুকু বলতে পারবেন গোসল কেমন করে করবেন হজু কিভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কিভাবে নামাজ পড়বেন আগে গিয়ে কি চেষ্টা করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একমাত্র একবিধ দেবেন কিভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদায়ত খুঁটি নাটি কোরআন এবং সুলনা দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস আগে রাখতে হবে এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে পারবে না এই বিশ্বাস না করলে কেউ মুসলিম হতে পারবে আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কি না সেটা আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তোর ইসলামাইজ না পুরো বিশ্ব কি ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফুরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই কুফুরের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই

পুরো মহাবিশ্বের ক্ষমতা সার্বভৌমত্ব ক্ষমতার বাংলা কি বলতে পারি এটাকে ইংরেজিতে আপনারা কি বলেন আপনারা বলেন এই পুরো বিশ্বের না পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এখন পুরো ওয়ার্ল্ডটাই কুপুর আছে না বিশ্বটাই কুপুর এখন বাদ দেন এই ওয়ার্ল্ডে আপনি একশো পার্সেন্ট ইসলাম ডিল করতে পারবেন না কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সবকিছুই হেদায় কোথায় আছে কি নাই এখন মানতে পারি না সেটা আল্লাহ কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আল্লাহ তাকে মাফ করে দিবে ইনশাল্লাহ বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে বিশ্বাস করেছি আমল করতে পারি নাই আল্লাহ আমল করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ করতাম ইনশাল্লাহ আল্লাহ মাফ করল্লাহ আল্লাহ বলেছেন কারো আমল নামায় যদি সিরকের পাপ না থাকে যে কোনো আল্লাহ যাকে ইচ্ছা মাফ করবে আমার নামে পাপ রাখা যাবে না যে কোনো আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে মনে আল্লাহ ওই ব্যক্তি যদি বিনা তেও মারা যায় তবা করে নাই বিনা তহবাতেও মারা যায় কালকে আমাদের মাঠে আল্লাহ আল্লাহবাগ তাকেও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিখ করেছে তওবা না করে মারা গেছে আল্লাহ তাকে মাফ এখন শিরকের পাপ ছাড়া যে কোনো পাপ আল্লাহ মাফ করবেন সবকিছুর সমাধান চলমান বিশ্বের সাথে সাংঘর্ষিক হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার জন্য কি করা হচ্ছে এই বস্তুবাদিতার মতো আদর্শগুলো আপনার সামনে তোলা হচ্ছে এখানে উত্তরটা কি এখানে উত্তরটা হচ্ছে দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরে ইবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর শূন্য অনুযায়ী করতে পারি আমার কথা কি বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা বাবা জিন্না বলেন সাহিল্লা আলী আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আপনার স্তেঞ্জা করাটা এবাদত সুভান আমার স্তেঞ্জা করা কার প্রয়োজন আমার না ইসলামের না আল্লাহ ভাকের ইস্তেঞ্জা কার জন্য করে আমার আমার প্রয়োজন আমাকে এখন স্টেজা করতে হবে কষ্ট দিচ্ছে আমাকে খাবার খাবেন কার জন্য খাচ্ছেন আমার জন্য নাকি আমার জন্য আপনি ব্যবসা করছেন কার জন্য আমার জন্য আমার স্ত্রী সন্তান আমার পরিবারের জন্য আপনি সমাজটা চালাচ্ছেন কার জন্য আপনার জনগণের জন্য এখানে স্বার্থকার মানুষের না আল্লাহ আমার স্বার্থ আমার স্বার্থে আমি এই সব কাজগুলো করব নবীর সুন্না অনুযায়ী করব তাহলে দুনিয়াবি কাজগুলোতে আল্লাহ নেকি দিয়ে দিবে কেমন দুনিয়াবি কাজ স্ত্রী সহবাস করা স্ত্রীর সাথে ভালোবাসা প্রণয় বিনিময় করা আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন নাকি হয়েছে স্ত্রীর হাতটা ধরেছেন নাকি হয়েছে স্ত্রীকে আদর করেছেন নাকি হয়েছে তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন নাকি হয়েছে আপনার ছেলেকে আদর করে তুলে নিয়েছেন নাকি হয়েছে মা ছেলেকে দুধ পান করাচ্ছে নাকি হচ্ছে আপনি ভাইকে পাঁচটা টাকা দিয়ে সহযোগিতা করলেন নাকি হচ্ছে একজন এসে বসতে পারছে না জায়গা ছেড়ে দিলেন নাকি হচ্ছে ইভেন রাস্তায় হাঁটছেন এক মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো সালাম দিলেন মুচকি হাসি দিলেন নেকি হয়ে গেল তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ইসলাম কি শুধু নামাজ রোজা হজ জায়গাতেই স্বীকৃতি দেয় এগুলো করতেই দূরিয়ে দেওয়া আসছি নাকি সব কাজে এবাদত হয় আমরা আলোচনা কি করিনা যাচ্ছে আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত যদি সেটা রসুল সাল্লাহ আলী হাসালামের সুন্না মতো করা হয় তিনটা জিনিস খেয়াল রাখতে হবে কটা জিনিস ভাই এক সেই ইবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে আমি স্ত্রীর মুখে ভাত তুলে দিচ্ছি তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় নয় আমি দিচ্ছি আল্লাহ সন্তুষ্টির জন্য আমি যে একজন মুসলিম ভাইকে হাসিমুখে সাক্ষাৎ করলাম ও আমাকে ভালো বলবে পরে আমাকে হেল্প করবে এমন এই জন্য নয় আল্লাহ সন্তুষ্ট হবেন তাই আমি নামাজে দাঁড়িয়েছি লোকে আমাকে ভালো বলবে এই জন্য দাঁড়িয়ে নেই দাঁড়িয়েছি কেন যাতে আল্লাহ আমাকে কালকে আমাদের মাঠে বাঁচান আমি দাঁড়িয়ে ছেড়ে দিয়েছি কেন মানুষ আমাকে হুজুর বলবে তাই এই জন্য বরং আল্লাহ রসুল জীবিত করেছি ইনশাল্লাহ আমি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবো এটা কেন আমি টাকুন নিচে কাপড় পরছি না কারণ কি মানুষ আমাকে বলবে নতুন ফ্যাশন না আমি এই কারণে পড়ছি যাতে রসুল সাল্লাহ আলী ভাসাল্লাম কালকে আমাদের মাঠে এই সুন্দর উপর আমল করার জন্য আমার পক্ষে সুপারিশ করে আমার এবার আমার পর্দা আমার পরিবার আমার ব্যবসা আমার অর্থনীতি আমার পলিটিক্স সবকিছু আল্লাহর জন্য করব এই একটা হলো মূলনীতি এবাদত কবুল হওয়ার এক দুই সেই আমলটা হতে হবে রসুলের শূন্য মোতাবেক অন্য কোনো পদ্ধতিতে নয় মনে করেন আমি একজন খুব বড় বুজুর্গ হয়ে গেছি না আউজুবিল্লা আমরা এত বড় বুজুর্গ হয়ে যাক যে টাইটেলগুলো আপনারা দেন এগুলোর কোনো প্রয়োজন নাই এখন একজন বড় বুজুর্গ এসে যদি আপনাকে কোনো এবাদতের পদ্ধতি শিখিয়ে দেয় এই পদ্ধতিতে এবাদত করো অনেক ভালো হবে কিন্তু ওই পদ্ধতির সাথে রাসুলের এবং সাহাবিদের পদ্ধতির কোনো মিল নাই মুখরোচক মনে হলো দেখতে সুন্দর মনে হলো এবং অনেক মানুষ তা করছে এরকম দলিল থাকলেও সেই কাজটা করা যাবে কারণ কি কারণ সেই কাজটা রসুল আমি হয়নি আল্লাহ রসুল করেন নাই করেন নাই কেউই করবো এখন যত ভালো টাটকা মজা মজা লাগুক দেখতে সুন্দর লাগুক বহু মানুষ করছে এইসব দলিল ইসলাম ঠিক বের আল্লাহ এক নম্বর সত্য আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে দুই নম্বর রসুলের পদ্ধতিটা হতে হবে তিন নাম্বার খুব ডিফিকাল্ট তিন নাম্বারটা বেশি ডিফিকাল্ট প্রথম দুইটা পার হয়ে গেলেও তিন নম্বরে গিয়ে আমরা আটকে যাচ্ছি বলবো ডাক্তার করবেন না তো তিন নাম্বার হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক হালাল হতে হবে পশ্চিমের আদলে গড়া এই পুরো বিশ্বের বেশিরভাগ মানুষের রিজিক এখন হারাম কেন হারাম কারণ কোনো না কোনো ভাবে আমরা সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি কোনো না কোনো ভাবে নবীজি অনেক আগেই বলেছিলেন চোদ্দশো বছর আগে যে একটা জামানা তোমাদের সামনে আসবে যে মানুষ সুদ খেতে চাইবে না তার গায়েও সুদের ছিটা গিয়ে লাগবে লাগছে কি দেখো আপনি খেতে চাইবেন না আপনাকে মেসেজ পাঠিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে এত টাকায় যোগ হয়েছে কি করবেন এখন টাকাটা আপনি সুদের টাকা সুদের টাকা মানে কি এক দিরহাম এক দিন হাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশটা মেয়ের সাথে জেনার পাপ করেছে একদম অকাট্য আর এই হাদিস তো আপনারা জানেন যে সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে নিচের শাখা হচ্ছে মায়ের সাথে জেনা করা মাকে বিয়ে করা আর উপরের শাখা হচ্ছে আল্লাহ এবং সাথে যুদ্ধ করা এগুলো অবলীলায় করছি আমরা আর নবীজি বলছেন চার শ্রেণীকে আমি অভিশাপ দিয়ে গেলাম আল্লাহর নবী অভিশাপ দিয়ে গেলেন মানে জাহান্নামে নামে যাবে কোনো কোন অবস্থাতেই জান্নাতে যাবে না ইল্লা মাশাআল্লাহ এক যে খায় দুই যে সুদ দেয় তিন সাক্ষী থাকে চার লিখে রাখে এখন বলেন এই সিস্টেমের বাইরে কতজন মানুষ আছে এর বাইরে আমার আছে জাকাত না দেয়া সম্পদ হারাম হয়ে যাচ্ছে এর উপর আবার আছে ঘুষ ঘুষ জানাদের অনেক সময় চাকরি হয় না আস্তে আস্তে এগুলো আমরা ট্র্যাডিশন বানিয়ে নিয়েছি এক সময় আমরা শোনেন এটাকে বলা হয় নিউট্রোলাইজেশন মানে খুব কঠিন কিছু কিছু যেমন আগে ধর্ষণ হলে আমরা খুবই স্বাভাবিক ছিলাম এবং সারা এলাকা ফেলে যেত এত বড় কথা কেউ কম দিলে ধরা পড়লে চক্ষু লজ্জায় সে সমাজে চলতে পারতো না কেউ চুরি করলে চক্ষু লজ্জায় বেরোতে পারতো না আস্তে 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 এই যে মাপে কম দেয়া বলেন সুখ বলেন সেনার বলেন আস্তে আস্তে পাপ গুলোকে আমরা নিউট্রালাইজেশন করে ফেলেছে নিউট্রালাইজ হয়ে গেছে হ্যাঁ দর্শন ডেইলি চার পাঁচটা হয় শুধু সবাই হয় আমি খাই যে তো সবাই করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি আছে আমি করলে সমস্যা কি ওর তো চারটা আমার তো মাত্র একটা ওর চেয়ে আমি ভালো ওর পাঁচটা ওর পাঁচটা বয়ফ্রেন্ড আমার তো একটা ওর চারটা গার্লফ্রেন্ড আমার তো একটা আমি তো ভালো আমার ছেলে খুব ভালো শুধু মাঝে মাঝে একটু ড্রিঙ্কস করে ব্যাপারটা এরকম আর তো এই যে পাপকে পাপকে নিউট্রালাইজেশন করা হচ্ছে আস্তে আস্তে স্বাভাবিকীকরণ এই ফতে আমরা মোটামুটি সবাই পরে গিয়ে এখন রিজিক হারাম হয়ে যাচ্ছে ঘুষ দিতে হয় চাকরি হবে না আবার দেখেন জাকাতের জাকাত না দেওয়ার মধ্য দিয়ে রিজিক খারাপ করে ফেলছি সুদ খাওয়ার মধ্য দিয়ে করছি ঘুষ নেওয়ার করাপশন অন্যের সম্পদ আত্মসাতের মধ্য দিয়ে করছি এর বাইরে যারা ব্যবসা করছি আমরা যে দুধে দেওয়া তুলসী বা এমনও নয় কোনো কোনো সময় মাপে কম দিচ্ছি এই যে টাটকা জিনিস বলে ভেজাল খাওয়াচ্ছি তিন দিনের বাসি তেল দিয়ে ইফতার রান্না করে খাওয়াই দিবে এখন টাটকা জিনিস রমজান মাস আসছে সামনে না কত যে মানুষ বের হবে যারা তারাবি নামাজ পড়বে একদম বিশ টাকা ওখানে ডাকাত দিয়ে ঝগড়া হবে ঠিক ওরাই যখন দেখবেন বিকালে দুপুরে ইফতার বিক্রি করবে বিভিন্ন পণ্য বিক্রি করবে দেখবেন যে দুনিয়ার বাসি পচা আপনাকে খাওয়াই দেবে এই শ্রেণীর মানুষের ধারণা যে লাহ শুধু মসজিদে আছে বাজারে নাই এটা ধারণা লাহ মোহাম্মদ রসুল্লাহ এটা মসজিদে আছে বাজারে সমাজে অন্য জায়গায় নাই এটা তাদের ধারণা তাদের ধারণা অচিরে ভাঙবে যখন মৃত্যুর দূত চলে আসবে তখন বুঝবে লা হয় ইল্লাল্লাহ এটা সর্বজনীন কালিমা যেটা জীবনের সব ক্ষেত্রে চলতে হবে আল্লাহ পাক আমাদেরকে বোঝাত তৌফিক না নবীজি দুনিয়া সিজনুল লিল দুনিয়া মুমিনের জন্য কারাগার কারাগার মানে যেখানে আমি স্বতন্ত্র স্বাধীন নই এখানে প্রশোষণ অনেক ভাই বোন আছে তারা জানেন কারাগার কি জিনিস যারা দুই একবার যাওয়ার আশা করেছে ওরা জানে কি জিনিস এখানে আপনার কোনো ব্যক্তিগত স্বাধীনতা নাই আপনি আপনারা ইস্তিনজা করবেন শিশি যেতে পারবেন না আপনি পারমিশন নিতে হবে তারা নিয়ে যাবে তারপরে যেতে পারবেন তাও হ্যান্ড ক্যাপ দুনিয়া সৃজনুল্লীন মোমিন দুনিয়া মুমিনদের কারাগার এখানে আপনি খেতে পারবেন না খাবার আসবে তারপর খাবেন ঘুমাতে পারবেন না যখন ঘুমানোর আদেশ দিবে তখন ঘুমাতে পারবেন তা কতক্ষণ ঘুমাবেন তাও ফিক্স করা মানে কারাগার মানে কি যেখানে আপনার ব্যক্তির স্বাধীনতা চলে না যেখানে আমি চলবো একটা সিস্টেমের আওতায় এখন নবীজি বলছেন দুনিয়াটাই হচ্ছে কারাগার তাহলে এই দুনিয়ায় কেমন করে আমি প্রবৃত্তির দাসত্ব করতে পারি কেমন করে আমি আল্লাহকে বলে নামাজ বাদ দিতে পারি কেমন করে জাকাত সেই কবে ফরজ হয়েছে মিল ইন্ডাস্ট্রিজ প্র্যাকটিস করেছি জাকাত দিই না রমজান মাস যায় আসে যায় আসে যায় আসে রোজাও রাখি না তারা আমি পড়তে পারি না কোরআন আমার সামনে মানুষ তেলবাদ করে কোরআন আমার ঘরে পড়ে আছে সেলফের উপরে আছে শেলফের উপরে কোরআন ধুলাওয়ালা ধুলা মাখা ধুলা মাখা কোরআন পড়ার টফিক হয় না নবীর হাদিস গুলো চর্চা করার টফিক হচ্ছে না ইসলামিক বইপত্র বইপত্র পড়তে পারি না এই কারাগারের জীবনে বসি আমি একটা মেয়ের পিছনে দৌড়াচ্ছি মাদক খাচ্ছি জেরা করছি কোনো কোনো সময় ধর্ষণ করছি কোন কোন সময় সুখ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি এই কারাগারের জীবনে বসে যেখানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে কারাগারের জীবনের মেয়াদ যখন শেষ হবে যখন তাকে এখান থেকে বের করে নিয়ে আসা হবে অর্থাৎ মৃত্যু তখন তার সাথে কি কীরকম রিমান্ডে আচরণ করা হবে এটা ভালো করে বুঝে না নবীজি বলছেন আর দুনিয়া সিজনুল লিল মুমিন ওয়াল জান্নাতু লিল কাফেরদের জন্য মুশরিকদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জান্নাত জান্নাত মানে কি যা ইচ্ছা তাই বলতে পারবে জান্নাত মানে কি আপনি চাচ্ছেন আল্লাহ আমি এখন একটা খামর চাই শরাব আপনার সামনে হাজির চিন্তা করার সাথে সাথে জান্নাত মানে কি আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহকে আপনি দেখতে পারবেন জান্নাত মানে কি আপনি মধুর নহর দুধের নহর পানির নহর শরাবের নহর ঘুরে চতুর্দিকে ঘোরাফেরা করছেন একজন নিম্নমানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতে যাবে তাদের সাথেই দুজন করে হুড়ে নেই আহাল পরিবার তো আছে চারপাশে করা ফেরা কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথাবার্তাও নাই কোনো গাল গল্প নাই কোনো মিথ্যা নাই কষ্টের ক্লেশ মাত্র নাই থুতু ফেলতে হবে না জান্নাত মানে থুতু ফেলতে হবে না জন্নাত মানে হাঁচি হবে না নাক ঘাটতে হবে না জন্নাত মানে স্তেন যা পেশাব পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঢেকুর তুলবে না খাবার হবে আর জন্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাহ পাক আল্লাহ পাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবো ইনশাআল্লাহ আর তার তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে আল্লাহ পাক বলে দিবেন যে আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও কোনোদিন অসন্তুষ্ট হবে এখন আপনি যত কিছুই করেন এই বস্তুবাদী জীবনে মনে একটা ভয় থেকে যাবে আপনি বিশ্ব নেতা হয়েছেন বড় শিল্পপতি হয়েছেন পলিটিশিয়ান হয়েছেন ইকোনমিস্ট হয়েছেন মনে একটা ভয় থেকে যাবে যে আমাকে আল্লাহ আমাকে আমাকে ধরবেই দেওয়া কবরে আমাকে একাই জানা লাগবে আমাকে কে আমাদের মাঠে দাঁড়াতে হবে আল্লাহর সামনে মনে একটা ভয় কাজ করে যদিও বাইরে মানুষ দেখায় যে কোনো ভয় নাই মানুষ বাইরে অভিনয় করে মানুষ সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোনো কোনো ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় করি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের নাম শুনেছিলেন শুনেছেন করেছেন একটা সময় ছিল আমরা স্কুলে পড়তাম কলেজে পড়তাম মাঝে মাঝে টুকটাক এ ধরনের বইপত্র হিমু মিসির আলী এসব পড়া হয়েছে শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ নজরুলের কবিতাগুলো ইভেন শেক্সপিয়ার স্মিথ স্মিথস যিনি অর্থনীতির জনক যাই তিনি তার বই লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা সাহিত্যিক তিনি বলছেন তার মতো করে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোনো কোন ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করছি তিনি বলছিলেন আমরা সবাই অভিনেতা আর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ান কারণ তাদেরকে অনেক বড় মঞ্চ অভিনয় করতে হবে এটা আমার কথা না তোমার না কথা পড়ে দেখেন তো আল্লাবাক পাঠিয়েছেন তার ইবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে ভুলিয়ে দিল কিভাবে কয়েকটা প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা তারপরে জীবনে কি করব প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা তারপরে চাই চাই আরো চাই এই একটা আঁকিনা দর্শন তারপরে আমার পরে আমার স্ত্রী সন্তান নাহার পরিবারে কি হবে আর আরেকটা দর্শন আছে এটাকে বলে চার দর্শন এবং দুঃখের সাথে বলতে হয় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দর্শনের মানুষ ছিলেন চার কিরকম তার কবিতা পড়লে দেখবেন লেখা আছে দু হাতে যা পাও হাত পেতে নাও দু হাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক বাকির খাতা শূন্য থাক ঠিক চারবাক দর্শন এটা পড়েছেন এখানে অনেক টিচারও আছেন আমি জানি তারা এই কথাগুলো বুঝবেন চারবাক দর্শন কেমন ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে এটা হলো চার দর্শন তো দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক আছে না ঋণ করে হলো ঘি খান যেভাবে হোক ঘি খান আপনি মানে ঋণ করে হলো ঘি খান যতদিন বাঁচবেন সুখে বাঁচবেন তাহলে এই দর্শন গুলো বস্তুবাদী না বুঝতে পারছেন কিনা মেটারিয়ালিজম বস্তুবাদী না মানে আপনি চোখের সামনে যা দেখছেন এই দুনিয়া যেভাবে হোক অর্জন করে নেন বাকির খাতা শূন্য থাকে ইসলামিক কনসেপ্ট এর টোটাল ডিফারেন্ট কনসেপ্ট ইসলামের ইমান আকিদা ইসলাম পরকাল মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ভাসাল্লামের আদর্শ সম্পূর্ণ ডিফারেন্ট আমরা বলি কি এই দুনিয়াতে আমরা মোসাফির দুনিয়াতে আমরা কি মোসাফির কে কতদিন থাকবো কোনো ঠিক নাই নবীজি বলছেন হে আবদুল্লাহ ওমর তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো সকালবেলা উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলা হলে সকালের অপেক্ষা করো দর্শনের মধ্যে কত পার্থক্য না আকাশ পাতাল পার্থক্য না এখন যদি এই বস্তুবাদী দর্শন যদি আপনি চলাফেরা করেন তাহলে তো আপনার লাইফের অ্যাম্বিশন হবে একটা ফ্ল্যাট আর ওটা এনেই হাও আপনাকে অ্যাচিভ করতে হবে লিগেল হয়ে অর ইনলিগেল হয়ে আপনাকে অ্যাচিভ করতেই হবে অ্যাচিভ করতে হবে যেহেতু আপনার মোটিভটা হচ্ছে মেটেরিয়ালিজম বস্তুবাদিতে আর নবী সাল আলী হাসান কি বলছেন সকালে ঘুম থেকে উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যা বেলায় থাকলে সকাল অপেক্ষা করো না তুমি দুনিয়াতে মুসাফিরের মতো থাকো তোমার যতটুকুতে দুনিয়া চলে যায় এতটুকুতে সন্তুষ্ট থাকো নবীজি আরো বলছেন তুমি কখনো উপরের দিকে চোখ দিয়ে হেঁটো না রাস্তায় যখন হাঁটবে উপরের দিকে দেখো না বলছেন তোমরা হাঁটবে যখন রাস্তায় চলাফেরা করবে তোমাদের উপরের দিকে দেখবেন উপরে কারা আছে তোমাদের আপনি সুস্থ তার চোখ নাই এক ভাইয়ের পা প্যারালাইজড হয়ে গেছে এক ভাইয়ের বডি প্যারালাইজড একজন হার্টের রোগী একজন ডায়াবেটিস রোগী আপনি সুস্থ আছেন অথচ ওই ওই ব্যক্তির অনেক টাকা পয়সা আছে আপনার নাই এখানে কে ধনী বলেন দেখি আপনি না সে আপনার সুস্থতা আছে আরেক ভাই অনেক বড় বড় ফ্ল্যাটস কিন্তু এতটুকু ছোট্ট একটা বাসা কষ্ট লাগে আমারও যদি এমন হতো ওই গিয়ে দেখলেন যে সে ব্যক্তি সুখে নাই তার পরিবারে অশান্তি তার পরিবারে ঋদ্ধতা ভালোবাসার বন্ধন নাই আপনার পরিবারে আছে একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে চার পাঁচশো এক হাজার টাকা আনে করে বাসায় চলে গেল গিয়ে বাসা লালু ভর্তা ডিম ভাজা ডাল দিয়ে ভাত খাচ্ছে চুখে আছে দিদি বউয়ের সাথে গল্প করছে চাঁদ দেখছে আর সেই তো কবে আপনি ওয়াইফ কিনে চাঁদ দেখেছেন ঠিক নাই আপনি টাকা অর্জন করার নেশায় বছরের পর বছর স্ত্রী থেকে দূরে আছে